আসসালামু আলাইকুম। আজকে আপনি জানেন যে গত পরশু গত পরশু প্রথম দফা তিনটা পার্টির সাথে মিটিং হয়েছিল। আজকে আরো সাতটি পার্টির সাথে আমাদের chief adviser professor Mohammad Yunus meeting করেছেন। মিটিং এ অ্যাডভাইজারদের মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদ, সিআর সিআর আবরার, আদিলুর রহমান খান এবং রিজওয়ানা হাসান ছিলেন। তো আমি স্যারের যে মেসেজ যেটা ছিল সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আর যে পার্টিগুলো ছিল সেই পার্টিগুলো হচ্ছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশ। তারা আসলে কি এই ডিসকাশন করেছে অলরেডি আমার ধারণা যে তারা আপনাদের সাথে সেটা অলরেডি শেয়ার করেছে এখানে। তো আমি চিফ অ্যাডভাইজার যা বললেন সেটা আবারও আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন নির্বাচন ফেব্রুয়ারির ফেব্রুয়ারি মানে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। সুষ্ঠু উৎসবমুখর নির্বাচনের জন্য রাজনৈতিক দলের কাছে দলগুলোর কাছে তিনি পরামর্শ চেয়েছিলেন মিটিংয়ে। তিনি বলেছেন, এটা তার কোট, আপনি লিখতে পারেন কোট হিসাবে, আনন্দ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা, তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন পূর্বে, তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। কেউ যেন বলতে না পারে যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি। যারা অন্তর্বর্তী, আবার কোট, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকম ভাবে পারবে যত রকম ভাবে পারে বাধা দিবে। বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দিবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার। এমন পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি করার যাতে এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরো আসবে। এই জন্য আমাদের আরো সতর্ক হতে হবে।
অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের হাতে ওই সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এবারে নির্বাচন অনন্য নির্বাচন, এটা অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয়। নির্বাচন এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতের বাংলাদেশের নির্মাণের, বাংলাদেশ নির্মাণের নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। এই নির্বাচন অন্য কোনো দেশের থাবা মারার কোনো নির্বাচন যেন, এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ। উনি আবার বলেছেন প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব করা করতে চাইবে অনেকে, তারা সব ধরনের সব রকমের চেষ্টা করবে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এবং দুর্গা পূজা গত বছর আপনারা দেখেছেন, এবারও উৎসব মুখর মিটিং এ নূরের ওয়াইফ তার স্বামীর স্বাস্থ্যের একটা আপডেট দেন এবং নূরের ওয়াইফ এবং তার সহকর্মীরা বলেন যে নূরের চিকিৎসার বিদেশি চিকিৎসা প্রয়োজন এবং তাৎক্ষণিক প্রফেসর ইউনূস এটা শুনে উনি নির্দেশ দিয়েছেন হেলথ মিনিস্ট্রিকে যে তাকে বিদেশে পাঠানোর জন্য, তাকে বিদেশে যেন সর্বোচ্চ ভালো চিকিৎসা দেওয়া হয় সেটার ব্যবস্থা নেওয়ার কথা উনি বলেছেন। আর হচ্ছে যে সভায় ওইখানে ল অ্যাডভাইজার ছিলেন আসিফ নজরুল, অ্যাডভাইজার আদিলুর রহমান খান এবং রিজওয়ানা হাসান ছিলেন। আসিফ নজরুল জানিয়েছেন যে এক সদস্য বিশিষ্ট একটি জুডিশিয়াল কমিটি, প্রোব কমিটি করা হয়েছে, এটা নেতৃত্বে থাকবেন জাস্টিস আলী রেজা। এটার গ্যাজেট আমরা আশা করছি আগামীকালের মধ্যে এটা পাবলিশ হবে।
জাতীয় পার্টি নিয়ে
Thank you. এই বিষয়টা আমি বলবো যে যারা যে যে পার্টি যা বলছেন সেগুলোর উপরে আপনারা করবেন, আমরা এর বিষয়ে আর বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না।
এখানে প্রায় সব রাজনৈতিক
নির্বাচনের জন্য সমন্বয়।
রাজনৈতিক পরিষদ করার কথা বলেছে, এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কোনো
অনেকগুলো সাজেশন এসছে, আমাদের চিফ অ্যাডভাইস প্রত্যেক চিফ অ্যাডভাইজার প্রত্যেকটা সাজেশন নোট ডাউন করেছেন, আমরা নোট নিয়েছি এবং সে অনুযায়ী আপনার সামনে উনি নির্দেশ দিবেন।
ওরা আরো মিটিং করবে।
আর স্যার যেটা বলেছেন যে এগুলো নিয়ে আরো মিটিং হবে সামনে।
ভাই, বাকি দলগুলো সবাই কিন্তু বলছে যে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে দিন দিন, বিদ্যমান পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে সামনের নির্বাচন নিয়ে এবি পার্টিও শঙ্কা প্রকাশ করেছে এবং আরো যারা সবাই বলছে এইভাবে চলতে থাকলে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই।
প্রায় সব
আমরা মনে করি নির্বাচনকে সামনে রেখে যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার আমরা সবগুলো প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে।
এটা উত্তরণের জন্য।
এবং আজকে স্যার বলেছেন এটা একটা অনন্য নির্বাচন হবে, নির্বাচন উৎসব মুখর হবে। আমরা সবাই আমাদের পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যাব এবং এটা একটা যাতে এই উৎসবটা সারা জীবন মানুষজন মনে রাখে।
ভাই, প্রায় সব রাজনৈতিক দলই ফ্যাসিবাদের শাসন যারা প্রশাসনে আছে তাদেরকে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব না বলে জানিয়েছে। সরকার কি
আজকে এই কথাটা এসছে, আমরা নোট নিয়েছি।